আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহ তাআলা আনহুর মাতা হুমাইমা বিনতে আব্দুল মুতালিব রাসুলি কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের ফুফু পরবর্তীতে তার বোন উম্মুল মুমিনিন জায়নাব রাদিয়াল্লাহু তালা আনহাকে রাসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করাই পুনরায় তাদের মধ্যে নতুনভাবে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয় আবদুল্লাহ ইবনে জাহাশ আল আসাদি রাদিয়াল্লাহ তা আলা আনহু রাসুলে কারিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালামের সেই সম্মানিত সর্বপ্রথম সাহাবি যাকে আমিরুল মুমিনিন উপাধি দিয়ে ইসলামের সামরিক ঝান্ডা সোপর্দ করা হয়েছিল রাসুলে কারিম সাল্লাহ আলাইহি ওয়াসালামের দাওয়াতের সূচনাকালে এবং দারুল আরকামে প্রশিক্ষণমূলক কর্মসূচি শুরু করার পূর্বে আবদুল্লাহ হিগ্নে জাহাজ রাদিয়াল্লাহু তালা আনহু ইসলাম গ্রহণ করেন মক্কায় কুরাইশদের অত্যাচারে যখন মুসলমানদের জানমাল একান্তই হুমকির সম্মুখীন হয়ে পড়ে তখন রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মদিনায় হিজরত করার অনুমতি দেন তিনিই হলেন দ্বিতীয় মুহাজির সাহাবি যার পূর্বে আবু সালামা রাদিয়াল্লাহ তালা আনহা ছাড়া অন্য কেউ মদিনায় হিজরত করার সৌভাগ্য লাভ করতে পারেননি ঘর বাড়ি পরিবার পরিজন ও জন্মভূমি ত্যাগ করে আল্লাহর দিনের হেফাজতের জন্য হিজরত করার অভিজ্ঞতা এটাই তার প্রথম নয় এর পূর্বেও তিনি পরিবারের কয়েকজনকে নিয়ে হাবসায় হিজরত করার অভিজ্ঞতা অর্জন করেছিলেন তবে তার এবারকার হিজরত পূর্বের তুলনায় পরিপূর্ণ ও সামগ্রিক মদিনা হিজরতে তার ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী পরিবার পরিজন আত্মীয় সহ সকলেই অংশগ্রহণ করেছেন কেননা তার সমগ্র পরিণারটি ছিল ইসলামী পরিব র এবং সমগ্র গোত্রটিই ছিল ইমানদারদের গোত্র এবারের হিজরতের পর তার বাড়িটি বিরান ভূমিতে পরিণত হয় মরুভূমির দমকা হাওয়া তার ঘরের একদিকের জানালা দিয়ে প্রবেশ করে অন্যদিকের জানালা দিয়ে শো শো করে বেরিয়ে যেত মনে হতো এই বিরান বাড়িটিতে কোনোদিন কেউ বাস করেনি আর এখানে চাও কফির আসরে সন্ধ্যায় কেউ একত্রিত হয়ে খোশ গল্পেও রত থাকেনি আবদুল্লাহিবনে জাহাশ রাদিয়া তা তালা আনহুর হিজরতের মাত্র কয়েকদিন পর আবু জাহল ও নেতৃত্বে কুরাইশদের একটি দল মহল্লায় ঘুরে ঘুরে অনুসন্ধান চালাচ্ছিল যে মুসলমানদের মধ্য থেকে কে কে মদিনায় হিজরত করে চলে গেছে আর কে কে এখনো এখানে অবস্থান করছে তারা ইবনে জাহাজ রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে পৌঁছে দেখতে পায় যে জন মানবহীন এই বিরান ঘরবাড়িগুলোর দরজা জানালা দিয়ে দমকা বাতাসের সাথে ধুলাবালি প্রবেশ করে আসবাবপত্রের উপর একটি মোটা আবরণের সৃষ্টি করেছে আর দমকা বাতাসের ঝাপটায় দরজা জানালাগুলো সজোরে আওয়াজ করছে মনে হচ্ছিল বনু জাহাসের পরিত্যক্ত ঘরবাড়িগুলো তাদের মালিকদের জন্যে ক্রন্দন করছে বিরান বাড়িঘরগুলোর এই করুণ দশা প্রত্যক্ষ করে আবু জাহল বলে উঠল তারা কোথায় যাদের জন্য আজ বাড়িঘরগুলো ব্রন্দন করছে আবদুল্লাহ হিবনে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যস্ত সুন্দর ও মূল্যবান আসবাবপত্র ও মনোরম বাড়িঘরের লোভ আবু জাহলের পক্ষে সংবরণ করা সম্ভব হলো না রাজা বাদশাহগঞ্জ যেভাবে তাদের রাজ্যের ধন সম্পত্তি যেমন খুশি তেমন ব্যবহার করে অনুরূপ আবু জাহল ও আবদুল্লাহ হিবনে জাহাসের বাড়িঘরগুলো দখল করে যথেচ্ছা ব্যবহার শুরু করল মদিনায় আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তা আলা আনহুর নিকর্তার। ঘরবাড়ি আবু জাহেল কর্তৃক দখলের খবর পৌঁছলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ভাড়াক্রান্ত হৃদয়ে এই খবর জানালেন এ কথা শুনে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আবদুল্লাহ তুমি কি এতে নও যে আল্লাহের বিনিময়ে জান্নাতে তোমাকে সুন্দর সুন্দর অট্টালিকা দান করুন প্রতি উত্তরে তিনি বললেন নিশ্চয়ই হে আল্লাহর রাসুল রাসুলে কারিম সাল্লালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন তোমার জন্যে তাহলে জান্নাতের ঘরবাড়িই উত্তম রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে জান্নাতের সুসংবাদ শুনে তিনি অত্যন্ত খুশি হলেন আনন্দে তার দুঃখ চোখ জুড়িয়ে গেল প্রথম ও দ্বিতীয় দফা হিজরতের কারণে তার ধন সম্পত্তি ও সুখ শান্তির অবসান হল মদিনায় তিনি অত্যন্ত কষ্টসাধ্য জীবনযাপন করছিলেন জীবনের এক বিরাট অংশে কুরাইশদের নির্যাতন ও নিপীড়নের শিকার হওয়ার পর মদিনায় একটু স্বস্তির নিঃশ্বাস নিতে না নিতেই তাকে অত্যন্ত কঠিন এক পরীক্ষার সম্মুখীন হতে হল ইসলাম গ্রহণের পর থেকে এই পর্যন্ত তাকে আর এত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়নি তার এ ইমানি পরীক্ষা ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা হয়ে আছে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা মোনাওয়ারায় সামরিক তৎপরতা জোরদার করার সিদ্ধান্ত নিলেন এ লক্ষ্যে তিনি আট সদস্য বিশিষ্ট একটি সশস্ত্র প্লাটুন গঠন করলেন যাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে জাহা সোসা বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তালা আনহু রমত সাহসী ও বুদ্ধিমান সাহাবিগণ অন্তর্ভুক্ত ছিলেন রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাহিনীর সদস্যদের উদ্দেশ্য করে বললেন আমি তোমাদের মধ্য থেকে এমন এক ব্যক্তিকে বাহিনীর পরিচালক মনোনীত করব যে তোমাদের মধ্যে খুদপিপাসায় সবচেয়ে বেশি ধৈর্য অবলম্বনে সক্ষম এই বলে তিনি এই সেনা দলের ঝান্ডা আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহ তালা আনহুর হাতে সোপর্দ করলেন তখন থেকেই আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহ তালা আনহু প্রথম আমির হলেন যিকে মুসলিম বাহিনীর নেতৃত্বের দায়িত্বে অধিষ্ঠিত করা হয়েছিল রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহু তালা আনহুকে তার প্রয়োজনীয় করণীয় সম্পর্কে নির্দেশ দানের পর একটি চিঠি হাতে দিয়ে বললেন এই চিঠিটি দু দিনের পথ অতিক্রম না করে খুলবে না অতঃপর আবদুল্লাহিবনে জাহাশ রাদিয়াল্লাহু তা আলা আনহুর নেতৃত্বে ইসলামের এই প্রথম গোয়েন্দা প্লাটুন মদিনা থেকে বিদায় নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওয়ানা হয় রাসুলে কারিম সাল্লাহ আলাইহি ওয়াসালামের নির্দেশ মতো দু দিনের পথ অতিক্রম করার পর আবদুল্লাহিবনে জাহাশ রাদিয়াল্লাহ তা আলা আনহু চিঠিটি খুললেন এতে হেদায়াত ছিল আমার এই চিঠি পাঠ করার পর পুনরায় পথ চলতে থাক যতক্ষণ পর্যন্ত না তাইফ এবং মক্কার মাঝখানে একটি খেজুর বাগান না পাবে এ বাগানের নিকট দিয়ে কুরাইশরা যাতায়াত করে তোমরা সেখানে অতি সঙ্গোপনে অবস্থান নিয়ে তাদের গতিবিধি ও খবরাখবর আমাকে অবহিত করবে ইবনে জাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটি পাঠ করার সাথে সাথে বলে উঠলেন আল্লাহর নবীর নির্দেশের প্রতি আনুগত্যের মস্তক অবনত করলাম অত প্লাস তিনি তার বাহিনীকে উদ্দেশ্য করে বললেন রাসুলে কারিম সাল্লালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন যেন সম্মুখপথের নির্দিষ্ট একটি খেজুর বাগান পর্যন্ত গিয়ে সেখানে অবস্থান নিয়ে কুরাইশদের গতিবিধির খবরাখবর ও তথ্যাদি সংগ্রহ করে তাকে পাঠাই কিন্তু রাসুলে কারিম সাল্লালাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ইচ্ছার বিরুদ্ধে সে পর্যন্ত নিয়ে যেতে নিষেধ করেছেন এই ঝুঁকিপূর্ণ পথে শাহাদাতের মৃত্যুকে অবধারিত জেনে তোমাদের মধ্যে যারা আমার সাথে যেতে ইচ্ছুক শুধু তাদেরকেই সাথে নেব আর যারা অসম্মতি জানাবে তারা নিঃসংকোচে ফিরে যেতে পারবে এই কথা শুনে সাহাবিদের সকলেই সমসরে বলে উঠলেন আমরা সকলেই রাসুলের নির্দেশ পালনের জন্যে আনুগত্যের মস্তক অবনত করলাম আল্লাহর রাসুল আপনাকে যে পর্যন্ত যেতে বলেছেন আমরা সে পর্যন্ত আপনার সাথে যেতে অবশ্যই প্রস্তুত আছি খেজুর বাগানের সন্নিকটে পাহাড়ের গা ঘেঁষে আঁকা ও উঁচু নিচু দুর্গম যে পথটি চলে গেছে কুরাইশদের বহির্বিশ্বে যোগাযোগের একমাত্র পথ সেটি এই ঝুঁকিপূর্ণ স্থানে গিয়ে তারা অত্যন্ত সঙ্গোপনে কুরাইশদের গতিবিধি ও খবরাখবর জানার জন্যে ওত পেতে রইলেন দায়িত্ব পালনরত অবস্থার কোনো এক পর্যায়ে তারা দেখতে পেলেন আমর বিন হাদরামি হাকাম বিন ফায়সাল ওসমান বিন আবদুল্লাহ তার ভাই মুগাইরার সমন্বয়ে কুরাইশদের এক ব্যবসায়ী কাফেলা প্রচুর পরিমাণ কিসমিস চামড়ার সামগ্রী ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মক্কার দিকে অগ্রসর হচ্ছে এ অবস্থায় কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে ব্যাপারে আবদুল্লাহ হিগ্নে জাহাস রাদিয়াল্লাহু তা আনহু ও তার সাথীরা সলা পরামর্শ শুরু করলেন নির্দিষ্ট দিবসটি ছিল আশহরিল হুরুম বাহত্যা ও যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাসসমূহের শেষ দিন তারা পরামর্শ করছিলেন আজ যদি আমরা তাদের ওপর হামলা করি তাহলে তো নিষিদ্ধ মাসেই তাদের ওপর আক্রমণ করা হবে আর তা হবে হারাম মাসেরই অবমাননা যার ফলে সমগ্র আরবে এর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে আর যদি আমরা আজকের দিনের সুযোগ ছেড়ে দেই তাহলে তো আগামীকালই তারা হারাম শরীফের সীমানার ভিতরে প্রবেশ করবে আর সেখানে আমাদের পক্ষ থেকে কোনো অভিযান পরিচালনার প্রশ্নই উঠে না সেখানে তো সকলেরই জীবন ও সম্পদ নিরাপদ মুসরিকরা তা মেনে না চললেও মুসলমানদের পক্ষে তো হারামের অবমাননা করা সম্ভব নয় এসব বিষয়ের ভালমন্দ উভয় দিক চিন্তা ভাবনা করার পর শেষ পর্যন্ত তারা ওই দিনই তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এই চারজনকে হত্যা করে কাফেলার সব কিছুকেই গণিমত হিসেবে গ্রহণ করার সিদ্ধান্তে একমত হলেন এ সিদ্ধান্তে উপনীত হওয়া মাত্রই কালবিলম্ব না করে তারা কুরাইশদের এই বাণিজ্য কাফেলার বিরুদ্ধে অভিযান চালালেন এ অভিযানে কুরাইশদের একজন নিহত দু বন্দি ও চতুর্থ ব্যক্তি কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হল আবদুল্লাহিবনে জাহাস শাদিয়াল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু এবং তার বাহিনীর অন্যান্য সাহাবিরা এই দুই কয়েদি এবং তাদের উঠবহরের সমস্ত মাল সামান নিয়ে দ্রুত গতিতে মদিনার দিকে ধাবিত হলেন মদিনার পৌঁছে তারা দু বন্দিসহ এসব মালামাল রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের খিদমতে হাজির করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের নির্দেশ অমান্য করে নিষিদ্ধ মাসসমূহে রক্তপাত করে কয়েদি ও তেজারতি দ্রব্যাদি নিয়ে আসায় তিনি এসব গ্রহণ করতে অস্বীকার করলেন রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন আল্লাহর শপথ আমি তোমাদের রক্তপাত করতে নির্দেশ দেইনি। শুধু নির্দেশ দিয়েছিলাম কুরাইশদের গতিবিধি ও খবরাখবর সংগ্রহের লক্ষ্যেও পেতে থেকে সংগৃহীত তথ্যাদি আমাকে জানানোর জন্যে কয়েদি দু জনের ব্যাপারেও তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসা পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিলেন আর বাণিজ্য সম্ভার ও উটবহর থেকে একটি কোপর্দক গ্রহণ করতেও তিনি অস্বীকৃতি জানালেন রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ঘটনার নিন্দা মালপত্র গ্রহণে অস্বীকৃতি ও তাদের কৃতকর্মের প্রতি ভর্সনা করাই আবদুল্লাহ ইবনে শাদিয়াল্লাহ তা আলা আনহু ও তার সাথীরা যেন আসমান থেকে পড়লেন রাসুলে কারিমের ইচ্ছা ও নির্দেশবিরোধী কাজ করে তারা নিশ্চিতভাবেই নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন ভেবে অত্যন্ত অনুতপ্ত হচ্ছিলেন এ ঘটনার ফলে মদিনার গোটা পরিবেশ যেন তাদের জন্য সংকীর্ণ হয়ে আসছিল তাদেরই একান্ত প্রিয় আনসার ও মুহাজির সঙ্গী সাথীরা তাদেরকে অত্যন্ত ভর্ৎসনা করতে শুরু করলেন এমনকি তাদের সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিলেন যখন তাদের পাশ দিয়ে সাহাবিগণ যাতায়াত করতেন তখন তাদের দিকে কটাক্ষ করে বলতেন দেখো এই চরমপন্থীরা রাসুলে কারিম সাল্লাহ আলাইহি ওয়াসালামের নির্দেশের বিপরীত কাজ করেছে এখানেই শেষ নয় জীবনটা তাদের জন্য অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠল এখন তারা এই কথাও জানতে পারলেন যে মক্কার কুরঈশা এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র আরব গোত্রসমূহে রাসুলে কারিম সাল্লালাল্লাহ আলাইহি ওয়াসালামের বিরুদ্ধে সমালোচনার ঝড়ের সৃষ্টি করেছে তারা রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ও আসালামের বিরুদ্ধে বলে বেড়াচ্ছে মুহাম্মদ হারাম মাসকে তার জন্যে হালাল করে ফেলেছে এ মাসে সে রক্তপাতকে বৈধ করে নিয়েছে ধন সম্পত্তি লুট ও লোকদের বন্দি করা শুরু করে দিয়েছে ইবনে জাহাশ রাদিয়াল্লাহ তা আলা আনহু ও তার সাথীদের উপরে সমস্ত মুসলামানদের পক্ষ থেকে যে ধিক্কার ও বর্ষণ হচ্ছিল তা ছিল অবর্ণনীয় একদিকে তাদের অনিচ্ছাকৃত ভুলের অন্তর্জালায় তারা দহন হচ্ছিলেন অপরদিকে তাদেরই ভুলের খেসারত হিসেবে তাদের প্রাণপ্রিয় নেতা মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সারা বিশ্বে বিতর্কিত এসব ভেবে দুশ্চিন্তা ও অনুশোচনায় আব্দুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহ তা আলা আনহু এবং তার সঙ্গী সাথীর একবারে মৃয়মান হয়ে গেলেন এ অবস্থায় তারা রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যেতে খুবই লজ্জাবোধ করছিলেন ক্রমান্বয়ে অবর্ণনীয় তাদের সামাজিক অবস্থার শোচনীয় অবনতি ঘটতে লাগল তাদের ওপর যেন বিপদ মুসিবতের একটি পাহাড় ভেঙে পড়ছিল অবস্থা অবস্থাদৃষ্টে মনে হচ্ছিল তখনকার গোটা প্রকৃতি যেন তাদেরকে উপহাস করে বলছে রাসুলের নির্দেশ অমান্য করেছ এবার বোঝো মজা এই শ্বাসরুদ্ধকর অবস্থায় হঠাৎ করে একজন সাহাবি দৌড়ে এসে তাদের সুসংবাদ দিয়ে বললেন প্রিয় ভাইয়েরা আপনাদের ওই ঘটনা সংঘটিত হওয়ায় আল্লাহ আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন শুধু তাই নয় এ ব্যাপারের আসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের উপর নাজিল করেছেন এ প্রাপ্তির সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তা আলা আনহু ও তার সঙ্গীরা কি যে খুশি হয়েছিলেন তা ভাষায় প্রকাশ করা অসম্ভব এদিকে দলে দলে সাহাবিরা তাদের মোবারকবাদ জানানো একটু কোলাকুলি করার মানুষে খুশির সাথে তাদের উদ্দেশ্যে অবতীর্ণ হওয়া কুরআনের সেই আয়াতগুলো তিলাওয়াত করতে করতে ছুটে আসছিলেন তাদের উদ্দেশ্যে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের ওপর অবতীর্ণ হল হে নবী লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে হারাম মাসে যুদ্ধ করা কি আপনি বলে দিন এ মাসে যুদ্ধ করা অন্যায় কিন্তু আল্লাহর নিকটতা হতেও অধিক বড় অন্যায় হচ্ছে আল্লাহর পথ হতে লোকদেরকে বিরত রাখা আল্লাহকে অস্বীকার ও অমান্য করা আল্লাহ বিশ্বাসীদের জন্য মসজিদে হারামের পথ রুদ্ধ করা এবং হারাম শরীফের অধিবাসীদের সেখান থেকে বহিষ্কার করা আর বিপর্যয় ও বিশৃঙ্খলা রক্তপাত হতেও মারাত্মক ব্যাপার আল আল-কুরান দুই সুরা বাকারা দুইশো আব্দুল্লাহিবনে জাহাশ জাহা আল্লাহ তালা আনহু ও তার সাথীদের কার্যক্রমের সমর্থনে আল্লাহর পক্ষ থেকে কুরানের আয়াত নাজিল হওয়ার পর রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অত্যন্ত খুশি হলেন এবং হাফ ছেড়ে বাঁচলেন আল্লাহে আয়াত নাজিলের মাধ্যমে রাসুলে কারিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সমগ্র আরব বিশ্বে কুরাইশদের প্রোপাগান্ডার ওপর যেন জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলেন শুধু তাই নয় সমস্ত আরববাসীদের জানিয়ে দেওয়া হল যে আব্দুল্লাহ ইবনে জাহা তা তালা আনহু তার সাথীদের কৃতকর্মের চেয়ে কুরাইশদের কৃতকর্ম ছিল আরও জঘন্য এবং ঘৃণিত অতঃপর রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দের সাথে উঠ বহরের সমস্ত মালপত্র গ্রহণ করলেন মুক্তিপণ আদায় করে বন্দীদের মুক্তি দিলেন এবং আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহ তা আনহু ও তার সাথীদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হলেন কেননা তাদের এই অভিযান মুসলমানদের ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়ের রচনা করেছে তাদের এই বহর ইসলামের সর্বপ্রথম গণিমত মুসলমানদের ওপর জুলুম নির্যাতন ও জানমালের ক্ষতির প্রথম প্রতিশোধ এরাই মুসলমানদের হাতে প্রথম বন্দী আর এ ঝান্ডাই ইসলামের প্রথম জিহাদি ঝান্ডা যা রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ হিবনে জাহাস শাদিয়াল্লাহ তা আলা আনহুর হাতে সোপর্দ করেছিলেন আর আব্দুল্লাহ ইবনে জাহাস শাদি আল্লাহ তা আলাহ প্রথম ব্যক্তি যাকে আমিরুল মু, মিনিন বলে সম্বোধন করা হয়েছিল কিছুদিন যেতে না যেতেই রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে অহুদের রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন রাসুলের ডাকে সাড়া দিয়ে যার যা আছে তা নিয়েই মুসলমানরা অহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এ যুদ্ধে মুসলমানদের অত্যন্ত কঠিন ইমানি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল এতে ইবনে জাহাস রাদিয়াল্লাহু তা আলা আনহুর ইমানি পরীক্ষা ছিল সবিশেষ উল্লেখযোগ্য অহুদ যুদ্ধে ইবনে জাহাস রাদিয়াল্লাহ তাআলা আনহু ও তার সাথী সা দবিন আবি ও মাঝে যে ঘটনাটি সংঘটিত হয়েছিল তাসা সা দবিন আবি ও বর্ণনায় নিম্নরূপ ওহুদ যুদ্ধের পূর্ব মুহূর্তে আব্দুল্লাহ ইবনে জাহাসের সাথে আমার দেখা হল তিনি আমাকে বললেন চলো না আমরা একটু আল্লাহর কাছে দু আ করি আমি তাকে বললাম ঠিক আছে অতঃপর আমরা একটু নিরিবিলি স্থানে গিয়ে আল্লাহর কাছে মোনাজাত শুরু করলাম আমি বললাম হে আল্লাহ যুদ্ধ শুরু হলে আমাকে সবচেয়ে শক্তিশালী তেজস্বী ও এমন এক বীর যোদ্ধার সম্মুখীন করো মুসলমানদের প্রতি যার হামলা হবে অত্যন্ত ক্ষিপ্র ও দুর্ধর্ষ আমি তাকে চ্যালেঞ্জ করব এবং সেও আমাকে চ্যালেঞ্জ করবে প্রচণ্ড লড়াইয়ের এক পর্যায়ে তুমি তার উপর আমাকে বিজয় লাভ করার তাওফিক দান করবে এমনকি আমি যেন উন্মুক্ত তরবারির আঘাতে তাকে দি খণ্ডিত করে তার সমস্ত অস্ত্র গণিমত হিসেবে ছিনিয়ে নিতে পারি ইবনে জাহাসও আমার সাথে সাথে হাত তুলে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দু আর সমর্থনে বলছিলেন আমিন আমিন অতঃপর ইবনে জাহাস রাদিয়াল্লাহ তা আনহুদু আ করা শুরু করলেন হে আল্লাহ তুমি আমাকেও একজন শক্তিশালী বীর যোদ্ধার সম্মুখীন করো। যে অত্যন্ত বিক্রমের সাথে আমার উপর ঝাঁপিয়ে পড়বে আমি শুধু তোমার সান্নিধ্য লাভের জন্য উন্মুক্ত তরবারি হাতে তার উপর ঝাঁপিয়ে পড়ব যুদ্ধের এক চরম মুহূর্তে তার তলোয়ারের আঘাতে যেন আমি শাহাদাতের মৃত্যুর সুধা পান করতে পারি আর সে তোমার দিনের বিরোধী সৈনিক হওয়ার কারণে আমার উপর বিজয়ী হওয়ার খুশিতে সে যেন আমার নাকো কান কেটে আমার মৃতদেহে ক্ষত বিক্ষত করে দেয় এবং কালকিয়ামতের দিন তোমার সামনে দণ্ডায়মান হলে যখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে কি উদ্দেশ্যে তুমি তোমার নাক এবং কানকে বিচ্ছিন্ন করেছ তখন আমি যেন বলতে পারি হে আল্লাহ শুধু তোমার ও তোমার রাসুলের সৈনিক হওয়ার কারণে তখন তুমি বলবে সাদ্দাক্তা তুমি সত্য বলেছ সা দবিন আবি ও আকাশ রাদিয়াল্লাহ তালা আনহু বলেন অহুদের ময়দানে আবদুল্লাহ ইবনে জাহাসের দু আ আমার দু আ অপেক্ষা লাখো কোটি গুণ উত্তম ছিল অহুদ যুদ্ধের শেষ বেলায় আমি আবদুল্লাহ ইবনে জাহাজকে শহীদ অবস্থায় তার দেহকে নাক কান কাটা অবস্থায় দেখতে পেলাম তার লাশের পাশেই একটি গাছের ডালে তার কর্তিত নাক ও কান ঝুল ছিল আল্লাহ রাব্বুল আলামিন আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহ তা আলা আনহুর দু আকবুল করেছিলেন অহুদের যুদ্ধে তাকে শাহাদাতের সর্বোত্তম মর্যাদায় ভূষিত করেছিলেন যেমন ভূষিত করেছিলেন সাইয়েদুস সুহাদা হামজা ইবনে আবদুল মুতালিব রাদিয়াল্লাহু তালাহ আনহুকে যুদ্ধ শেষে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এই সুমহান আদর্শ সৈনিক আবদুল্লাহ হিগ্নে ও হামজা রাদিয়াল্লাহু তা আলা আনহুকে একই কবরে রক্তাক্ত অবস্থায় দাফন করেন আল্লাহর রাহে কুরবানি দেওয়া তাদের এই পুত পবিত্র রক্ত চিরদিন মুসলমানদের শাহাদাতের আকাঙ্ক্ষা পোষণের অনুপ্রেরণা সৃষ্টি করতে থাকবে এবং সেদিকেই হাতছানি দিয়ে ডাকবে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকল মুসলমানকে তাদেরই পদাঙ্ক অনুসরণের তাওফিক এনায়েত করুন Amin.